হ্যালো বন্ধুরা আজকে আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ ছন্দে ছন্দে শিখি বাংলা ব্যঞ্জন বর্ণের শুদ্ধ উচ্চারণ ক কাঁঠাল কাঠাল আমাদের জাতীয় ফল খতে খেজুর খেজুর খেলে বারে বল গতে গাছ গাছ লাগাও বেশি করে ঘ ঘতে ঘুড়ি ঘুড়িগুলো আকাশে উড়ে উঁ ওতে রং রং তুলিতে ছবি আঁকি চতে চাবি চাবি সদা যত্নে রাখি চতে ছাগল ছাগল ছানা লাপিয়ে চলে বর্গি অজ বর্গি জামরুল জামরুল জুলে গাছের ডালে জ জুড়ি ঝুড়ি বড়া নানান ফলে ইঁয় ইয় মিয়া মিয়া সাহেব ধীরে চলে টতে টিয়া টিয়া পাখি প্রিয় সবার ঠতে ঠোট ঠোঁট বড় দানেশ পাখির ডতে ডিম ডিম খেলে পুষ্টি বাড়ে ঢতে ঢেঁড়স ঢেঁড়স খাও বেশি করে হরিণ হরিণ থাকে গভীর বনে ততে তরমুজ তরমুজ খাও আপন মনে থ থতে থলে থলের বিধান বই রাখি দ দোয়েল দোয়েল হলো জাতীয় পাখি ধান ধানের শীষ বাতাসে দুলে দন্তন দন্তনতে নৌকা নৌকা চলে নদীর জলে প পতে পেপে, পেপে খেলে পুষ্টি মিলে ফতে ফরিং ফোরিং বসে পুলে ব বতে বক বক থাকে নদীর ধারে দ্বারে ভতে ভেড়া ভেড়া আছে চুপটি করে মতে মা মায়েরা দেশ মনে রাখি অন্তস্ত যতে যাত্রা যাত্রাপথে সতর্ক থাকে রতে রাসুল রাসুলের নামে দূরত পড়ে লতে নেবু নেবুর শরবত পান করে তালবশ তালব্যশতে শশা শশা খাও সানাদ করে মর্দন্নশ মর্দন্নশতে কৃষক কৃষক মাঠে কাজ করে দন্তস দন্তসতে সিংহ সিংহ হল বনের রাজা হ হতে হাতে হাতি পিঠে মজা ক্ষিয় ক্ষে ক্ষমা ক্ষমা করা মহৎ কাজ ডয়বিন্দুর রিন্দু রাতে পড়া পড়া লেখায় না ইলাজ হয় বিন্দু রয় বিন্দু রাতে আষাঢ় আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তঃস্থ অ অতে ময়না ময়না পাখি কথা কয় খণ্ডত খণ্ডততে সৎ সৎ পথে জীবন গড় অনুশাল অনুশালতে হিংসা হিংসা দেশ দূর করো। বিসর্গ বিসর্গতে দুঃখ দুঃখ আসিলে দৈর্য দর চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে পাঁচ পাঁচ বক্ত পরম তো বন্ধুরা যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দাও এমন আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও